আলাইকুম রহমতুল্লাহ। আমি জাকির হোসাইন আপনাদেরকে আজকে দাওয়াতুল কোরআন টাঙ্গাইলের ক্লাসরুমে নিয়ে যাব। এই ক্লাসরুমে আমি একটি পরীক্ষামূলক খেলার আয়োজন করেছিলাম। ভালো আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। শোনেন, আমরা এখন যেই কথা বলবো সেটা মনোযোগ দিয়ে শোনেন। আমি এখন যে কথা বলবো মনোযোগ দিয়ে শোনেন। আপনারা মেয়েরা কতজন আছেন? দশ জন। আপনার স্লেটে বড় করে একটা শূন্য লেখেন। আপনি আপনার স্লেটে বড় করে একটা এক লেখেন। আপনি দুই লেখেন, আপনি তিন, আপনি চার লেখেন, আপনি পাঁচ, আপনি ছয়, আপনি সাত, আপনি আট, আর আপনি নয়। বড় করে লেখেন। হ্যাঁ, সুন্দর করে লেখো দেখি। হ্যাঁ, বড় করে লিখেছে সবাই? আচ্ছা, শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, এই দশটি অঙ্ক আছে না? অঙ্ক কয়টি আছে? দশটি। এইবার সবাই সবার নাম্বার মনে আছে? আপনার নাম্বার কত সেটা আপনার মনে আছে? কত? শূন্য। আপনার কত? মারিয়ামের কত? পাঁচ। আপনি লিখছেন কত? পাঁচ লিখছেন না? পাঁচ। তোমার কত? নয়। এইবার আমি সংখ্যা বলবো আর আপনারা ওইখানে দুইজন গিয়ে সংখ্যাটা তৈরি করে দেখাবেন। এটা হচ্ছে আজকের খেলা। কি বলেছে? হ্যাঁ, দেখবো। এই আজকে আপনাদেরও আপনাদেরও আছে, দেখবেন ওরা কেমন পারে, ঠিক আছে? হ্যাঁ, আমরা আজকে দেখব এরা সুন্দর করে পারে কিনা, আপনারা ঠিক করে পারেন কিনা। এইবার রেডি সবাই? বিশ লিখতে হবে, বিশ। যান ওখানে দুইজন, কে কে যাই, কার কার যাইতে হবে সেটা বুঝতে হবে।
দুই আর শূন্য, দুই আর শূন্য।
হ্যাঁ, দেখি বিশ কিভাবে হলো দেখেন তো, কাকে কোন পাশে দাঁড়াইতে হবে। বিশ হয়েছে? হয়নি, হয়নি। দেখেন আপনারা, তাহলে বিশ যদি হইতে হয় তাহলে কে কোন পাশে দাঁড়াইতে হবে? দাঁড়ান, দাঁড়িয়ে বিশ তৈরি করেন। এই মাসরুর, সহজ বসো। এবার আমাকে দেখান, হুম, এটা কত হয়েছে, তৈরি হয়েছে কত? মাশাআল্লাহ, আপনারা বসে যান। এবার একটু জটিল, দুইজনই শুধু উঠতে হবে, খেয়াল রাখতে হবে কত বলি। এবার সাতান্ন লিখতে হবে, সাতান্ন লিখতে হবে। কার কার দরকার? হ্যাঁ, এইবার দেখবো কে কোথায় দাঁড়ায়। হয়েছে? হয়েছে? কত হয়েছে?
পঁচাত্তর হয়েছে। তাহলে কোথায় দাঁড়াতে হবে? তার মানে আমাদেরকে যখন আমরা সাতান্ন লিখবো তখন আগে লিখতে হবে পাঁচ, পরে লিখতে হবে সাত, তাই না? হ্যাঁ, এবার যান, আপনারা যান। এইবার এইবার লিখবে, হ্যাঁ এবার লিখবে উনসত্তর। কার কার দরকার শেষে উঠবেন শুধু উনসত্তর, উনসত্তর হয়নি, তবুও হয়নি। সাত আর নয় কি উনসত্তর হয়? তাহলে হ্যাঁ, এইবার দেখেন, এইবার যেটা লেখা আছে সেটি হলো উনসত্তর। তাহলে উনসত্তর লেখার জন্য কত কত লিখতে হবে? ছয় এবং নয়। যদি কেউ এখন তুমি এই পাশে যাও আর তুমি ওই পাশে চলে যাও, হ্যাঁ তোমরা চেঞ্জ করে দাও। বলো তো এখন কত সংখ্যা তৈরি হয়েছে? কত হয়েছে? ছিয়ানব্বই। মাশাআল্লাহ, আপনারা চলে যান এবার। হ্যাঁ দেখেন, তাহলে এখনো পর্যন্ত আমরা কিন্তু একেবারে সঠিকভাবে করতে পারছি না, পারছি পারছি না, ভুল হচ্ছে। এবার লিখবেন, এবার হবে তেরাশি। তেরাশি কার কার নাম্বার, কে কার কার প্রয়োজন হবে তেরাশি লেখার জন্য? তেরাশি। এইবার দেখবো কে কোথায় দাঁড়ায়। মাশাআল্লাহ, এটা কত হয়েছে? এবার আপনারা দুইজন চেঞ্জ হয়ে যান, চেঞ্জ হয়ে যান। হ্যাঁ, এইবার দেখেন তো এইবার কত হয়েছে? আটত্রিশ হয়েছে। একজন বসে পড়ো। এখন কত আছে? মাশাআল্লাহ, এই তো সবাই পারবেন। যান বসেন আপনারা। আজকে আমরা মেয়েদের দিয়ে এই খেলাটা খেললাম। আমাদের সংখ্যা এইভাবে লিখতে হবে যাতে ভুল না হয়।